সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি বাণিজ্যিকভাবে লাল সোনালী রুই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন? চাইলে বাণিজ্যিকভাবে এই লাল সোনালী রুই মাছের পোনাগুলো চাষ করতে পারেন, কেননা এই মাছগুলোর বাজার চাহিদা অনেক বেশি। এগুলো খেতেও খুবই সুস্বাদু, যার কারণে এগুলো বাজার মূল্য অনেক বেশি। আর এই মাছগুলো অনেকেই শখের ক্ষেত্রে চাষ করে থাকে। এই মাছগুলো চাষের ক্ষেত্রে অন্য সকল মাছের চাইতে আলাদা। এগুলো আপনার পাঁচ থেকে ছয় মাস যদি আপনি চাষাবাদ করেন, এক একটা মাছ সর্বনিম্ন হলেও দুই থেকে আড়াই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। আর এই সোনালী রুই মাছের খাদ্য হচ্ছে আপনার সাধারণত সরিষা দালার খোল বা গমের ভুসি বা ফিট খাবারও দিতে পারেন। আপনারা যারা সোনালী রুই মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে এই সোনালী রুই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের মাছগুলো কত সুন্দর এক সাইজের, এগুলো ব্রিডিং করা। আমাদের হ্যাচারির ইনব্রিডিং মুক্ত বড় বড় বুট থেকে আমরা এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে নিতে পারবেন। তাই আপনারা যারা এই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল সোনালী রুই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।